কিছু প্রিমিয়াম ব্র্যান্ডের মধ্যে যারা ফর্মাল শার্ট চান, আরো প্রিমিয়াম।
আরো প্রিমিয়াম সিকে।
হ্যাঁ, আপনি তো বললেন আমাকে ব্র্যান্ড নেম বলতে না ভাই।
আচ্ছা, না এটা শর্ট নেম বলে ফেলছি, আমার নামও তো হইতে পারে।
দেখেন, এই যে দেখেন, এই প্রিন্ট এই প্রিন্ট কিন্তু আলাদা, প্রিন্ট আলাদা।
হ্যাঁ, প্রিন্ট তো আলাদা, রাইট।
দেখেন চেকগুলো দেখেন, ও ভাই ফেব্রিক, ফেব্রিক খুব দারুণ ফেব্রিকেশন, দারুণ।
আচ্ছা আচ্ছা, এটা সুন্দর লাগতেছে। হুম, ফেব্রিক গুলো অনেক সুন্দর, সলিড কালারের মধ্যে।
তারপরে সলিড কালারের মধ্যে, চেকের মধ্যে, হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো চাইলে কিন্তু ফর্মাল ক্যাজুয়াল দুভাবে ইউজ করা যাবে, রাইট।
তারপরে যে এগুলো কিন্তু আমি বলবো <coughs> যে ঈদের সকল কালেকশনে আমি মোটামুটি দেখিয়ে দিচ্ছি।
হোয়াইটের মধ্যে পিওর হোয়াইট, সুন্দর।
হ্যাঁ, হোয়াইটের মধ্যে খুবই প্রিমিয়াম হোয়াইট। হ্যাঁ দেখেন ফর্মালের মধ্যে, এটা কিন্তু ফেব্রিকের মধ্যে আবার চেক দেওয়া, আবার একটা প্রিন্ট আছে, প্রিন্ট আছে দুইটা আছে।
আচ্ছা, ওকে, ফর একটু হ্যাঁ চেক চেক একটু প্রিন্ট আছে, রাইট, এক ছোট ছোট একটা প্রিন্ট আছে। এটা কিন্তু একদমই পুরো পিওর ফর্মাল।
হুম, পিওর। হ্যাঁ, যারা এগুলো আবার হাফ স্লিভের মধ্যে দেখেন, যারা একটু ক্যাজুয়াল হাফ স্লিভ শার্ট পরেন তারা এগুলো কিন্তু ট্রাই করতে পারেন।
আচ্ছা, এই যে এগুলো একটু প্রিন্টের মধ্যে। আচ্ছা, এটা হাফ স্লিভের মধ্যে, রাইট। ওকে, হুম, ওকে, হুম।
এই যে দেখেন, আমি এটার মধ্যে আরো দেখাচ্ছি, all over print,
তারপরে এইগুলোর মধ্যে হ্যাঁ half half স্লিভের মধ্যে অনেক কালেকশন রয়েছে।
খুব দারুণ। এগুলো ক্যাজুয়াল পড়তে পারবে।
হুম,
হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের সকল ব্রাঞ্চে আমরা পৌঁছে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, সকল ব্রাঞ্চ বলে ফেলছেন, হ্যাঁ।
তারপরে যে ফুল স্লিভের মধ্যে এগুলো প্রিন্টের মধ্যে, হ্যাঁ ও হ্যাঁ
আচ্ছা, তার মানে হচ্ছে উত্তরাতে আছে, হচ্ছে আপনার আহ শ্যামলীতে রয়েছে, এন্ড হচ্ছে আমরা এখন যেটাতে ভিডিও করছি সেটা হচ্ছে বনশ্রী ব্রাঞ্চ।
শ্যামলিতে আছে, হ্যাঁ হ্যাঁ সেটাতে আছে, হুম হুম।